আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালোই আছেন। শুধুমাত্র এক মাসের ব্যবধানেই Bus Simulator Bangladesh গেমসটিতে একটি বড়সড় আপডেট চলে এসেছে। কোন কোন বিষয়ের উপর এই আপডেটটি দেওয়া হয়েছে, কিভাবে আপনি সঠিক নিয়মে গেমটি ইনস্টল করে আপনার ফোনে রান করবেন এবং নতুন করে কি কি যোগ হয়েছে গেমের ভিতরে তাই বলে দিব এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আমি Nahid Kamal from N2K gaming tech. আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের অফুরন্ত ভালোবাসায় শুধুমাত্র এক মাসের ব্যবধানে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তাই আমার অন্তর অন্তরস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনারাই হলেন আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে আজকের ভিডিওটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু Bus Simulator Bangladesh গেমসটির এটি একটি লাইভ আপডেট, তাই প্রথমে আপনার ফোনে যে গেমটি ইনস্টল করা আছে, অর্থাৎ Bus Simulator Bangladesh যে গেমটি ইনস্টল করা আছে সেটি আনইনস্টল করে দিবেন। এরপর প্লে স্টোরে গিয়ে Bus Simulator Bangladesh লিখে সার্চ দিলে আপনারা গেমসটি পেয়ে যাবেন। এরপরে আপনারা নতুন করে ইনস্টল দিবেন। আশা করছি এই স্টেপটি ফলো করলে আপনার ফোনেও গেমটি রান হয়ে যাবে। এই আপডেটটি মূলত Bus Simulator Bangladesh গেমসের একটি বড়সড় আপডেট। এই আপডেটে অনেক কয়েকটি বিষয় ফিক্স করা হয়েছে। এক নম্বরে যে বিষয়টি ফিক্স করা হয়েছে, এর ভিতরে কিছু বাগ ছিল, যেমন আমরা ফেরিতে উঠতে পারতাম না, এছাড়াও গেম খেলতে গিয়ে আমরা ল্যাগের শিকার হতাম, এমনকি আমাদের মাল্টিপ্লেয়ার গেম প্লে করতে গেলে আমাদের কন্ট্রোল চলে যেত আরেকজনের কাছে। এই বিষয়গুলো ফিক্স করা হয়েছে এই আপডেটের মাধ্যমে। দুই নম্বরে গেমের ভিতরে যে আপডেটটি দেওয়া হয়েছে তা হলো নতুন ইভেন্ট যোগ করা হয়েছে এই আপডেটের মাধ্যমে। এই আপডেটের আগে আমাদের গেমে কোনো নতুন ইভেন্ট ছিল না, কিন্তু এই আপডেটটি দেওয়ার পরে Bus Simulator Bangladesh গেমসটিতে আপনারা নতুন ইভেন্ট দেখতে পারবেন। তিন নম্বরে যে বিষয়টির উপর আপডেট দেওয়া হয়েছে তা হলো লেভেল আপ Bug fix. আমরা যারা বেশি কেরিয়ার মোডে গেম প্লে করি তাদের কিন্তু গেম প্লের মাধ্যমে লেভেল আপ করার একটা বড় ধরনের সুযোগ থাকে, কিন্তু এই আপডেটের আগে বাগ থাকার কারণে অনেকের লেভেল আপ হতো না। এই লেভেল আপ বাগটি ফিক্স করা হয়েছে এই আপডেটের মাধ্যমে। এখন থেকে খুব সহজেই কেরিয়ার মোডে গেম প্লে করার মাধ্যমে আপনি আপনার গেম আইডির লেভেল আপ করতে পারবেন। চার নম্বরে যে বিষয়টির উপর আপডেট দেওয়া হয়েছে তা হলো মেসেজ সিস্টেমের উপর একটা আপডেট দেওয়া হয়েছে। আমরা যারা বেশিরভাগ মাল্টিপ্লেয়ার মোডে গেম প্লে করি তাদের কিন্তু মেসেজ করার প্রয়োজন হয়, কারণ মেসেজ করার মাধ্যমে আমরা একজন আরেকজনের লোকেশন জানতে পারি এবং গেমটাকে উপভোগ করতে পারি। এই আপডেটের আগে অনেকের মেসেজ সিস্টেমটা কাজ করতো না, কিন্তু এই আপডেটের পরে মেসেজ সিস্টেমটি সবার কাজ করবে। এই বিষয়টির ওপর বাগ ফিক্স করা হয়েছে এই আপডেটের মাধ্যমে। পাঁচ নম্বরে যে বিষয়টির উপর আপডেট দেওয়া হয়েছে তাহলে আমাদের মাল্টিপ্লেয়ার মোডে বেশ কিছু সমস্যা ছিল, যার জন্য মাল্টিপ্লেয়ার মোডে গেম প্লে করতে গেলে আমাদের অনেক সমস্যায় পড়তে হতো। মোটামুটি যেসব বিষয় নিয়ে আমাদের সমস্যা হতো সেগুলো নিয়ে আমরা Bus Simulator Bangladesh গেমসটি অফিসিয়াল পেজে কথা বলেছিলাম, সেই বাগগুলো ফিক্স করে দেওয়া হয়েছে এই আপডেটের মাধ্যমে। এখন থেকে আর মাল্টিপ্লেয়ার গেম প্লে করতে গিয়ে আপনাকে আর তেমন ধরনের সমস্যায় পড়তে হবে না। ছয় নম্বরে যে বিষয়টির উপর আপডেট দেওয়া হয়েছে তা হলো ফেরিঘাট সম্পর্কে আপডেট দেওয়া হয়েছে। কেরিয়ার মোডে ফেরিতে উঠতে গেলে আমাদের বাস পানিতে পড়ে যেত অথবা ফেরিতে আমরা উঠতে পারতাম না, যার জন্য আমরা ফেরিতে করে পদ্মা নদী হয়ে আমাদের বাসটিকে পারাপার করতে পারতাম না। এই আপডেটে এই বিষয়টি ফিক্স করা হয়েছে। এখন থেকে আপনারা চাইলে সঠিকভাবে ঢাকা টু খুলনা এই রুটে ট্রিপ দিয়ে ফেরিতে করে পারাপার হতে পারবেন। এছাড়াও বেশ কিছু বিষয়ের ওপর Bus Simulator Bangladesh গেমসটিতে আপডেট দেওয়া হয়েছে, যা আপনারা আপনাদের গেম প্লের মাধ্যমেই বুঝতে পারবেন। এই ছিল আমার কাছে Bus Simulator Bangladesh গেমসটি সম্পর্কে সর্বশেষ আপডেট। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি গেমের ভিতরে আর কোনো বাগ পান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ সেই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।